প্রিয় দর্শক, আমি একটা বিল বকেয়ার জন্য আসলাম একজন গ্রাহকের বাড়িতে। আমি যদি একটু দেখাই, মিটারের বেস কভার তো নাই, পাশাপাশি যে সোর্স তারটা আমাদের খুঁটি থেকে যে তারটা আসে এই তারটাই নাই। অথচ আমার অফিসে যে রেকর্ড আছে সেটা হচ্ছে ওনার বিদ্যুৎ বিল প্রতিনিয়ত আসতেছে এবং ওনার লাইনটা চালু আছে। তো আমি এখন এসে দেখলাম যে ওনার বেস কভারই নাই এবং তারই নাই। আসল ঘটনাটা কি আমি একটু জানার চেষ্টা করব। ভাই, এটা তারটা কিভাবে ছুটছে মিটার থেকে?
মেয়েটা শুনেছে, গাছ ধরেছে, শুনেছে গাছ কাট।
মানে গাছ পড়ছিল, কাটছিল গাছটা, গাছটা কাটার পরে এই তারটা ওখান থেকে খুলে চলে আসছে, আর এইভাবে রেখে দিছে গ্রাহক, নাকি ওই মাথা কষ্ট পেয়েছে রেখে দিছে।
হ্যাঁ, গাছ কাট। হ্যাঁ হ্যাঁ, গাছ কাট। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু ওই গ্রাহক কোথায়? এই বাড়ির গ্রাহক কোথায়? উনি লোক কোথায় কোথায় আছে?
এরা নাই এখানে, এরা আছে রাড়িয়া।
রাড়িরহাট।
হ্যাঁ, ওই রাড়ির বাড়ি আছে।
কি করে ওখানে? ওখানে বাড়ি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে যোগাযোগ করার কোনো মাধ্যম আছে?
ওই মাধ্যম আছে, বাবির মোবাইল নাম্বার নিয়ে কথা কইতে পারেন ওই। হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা এখন চেষ্টা করবো ওই গ্রাহকের সাথে কথা বলার জন্য এবং কথা বলে তারপরে এটা কিভাবে সলভ করা যায়। তবে আমরা এখন আপাতত ওনারটা সংযোগটা বিচ্ছিন্ন হিসাবে কাউন্ট করবো এবং অফিসের তথ্যটা দিয়ে দিব যে কি কারণে সংযোগটা বিচ্ছিন্ন এবং তারটা কেন এই অবস্থায় আছে, অর্পিতভাবে আছে এবং মিটারটি ভাঙা। তো সবাই ভালো থাকবেন। আর এরকম কোনো রকম আপত্তিকর অবস্থা যদি আপনার আশপাশে দেখেন, অন্তত বিদ্যুৎ অফিসে জানাবেন যে এই এই অবস্থা, তাৎক্ষণিক বিদ্যুৎ অফিস থেকে কর্মীরা এসে আপনার সমস্যার সমাধান করে দিয়ে যাবে। ধন্যবাদ সকল।